হাজারো বয়স্ক মানুষ যখন মক্কার পবিত্র পথে পায়ে হেঁটে হজের কার্য সম্পন্ন করেন, তখন তাদের কষ্টের শেষ থাকে না। বিশেষ করে মিনা থেকে আরাফাত পর্যন্ত দীর্ঘ পথ পায়ে হাঁটার ধকল, তীব্র গরম আর কংক্রিটের রাস্তা তাদের শারীরিক যন্ত্রণাকে করে তোলে আরও জটিল। তবে এবার সেই চিত্রে এক অভাবনীয় পরিবর্তন আনল সৌদি সরকার। এবার হজ মৌসুমে মক্কার গুরুত্বপূর্ণ হজ পথে তৈরি করা হয়েছে বিশেষ রাবার পিচের রাস্তা, যা নমনীয়, আরামদায়ক এবং পরিবেশ বান্ধব। পুরনো টায়ার রিসাইকেল করে তৈরি এই রাবার পিচ হাঁটার সময় পায়ের চাপ শোষণ করে নেয়, কমিয়ে দেয় গোড়ালি ও জয়েন্টের ব্যথা। বিশেষ করে বয়স্ক হজযাত্রীদের জন্য এটি এক মহাস্বস্তির খবর। গত বছর পরীক্ষামূলকভাবে চালু করা এই প্রকল্প এবছর তেত্রিশ শতাংশ সম্প্রসারণ করে পূর্ণ মাত্রায় বাস্তবায়ন করা হয়েছে। ইতিমধ্যেই মসজিদে নামিরাহ থেকে আরাফাতের মাশা এর ট্রেন স্টেশন পর্যন্ত রাবার রাস্তার কাজ সম্পন্ন হয়েছে। এটা শুধু আরামের বিষয় নয়, পরিবেশ সুরক্ষার দিক থেকেও এটি এক যুগান্তকারী পদক্ষেপ। প্রতি বছর হজে অংশগ্রহণকারী বিপুল সংখ্যক হজযাত্রীর মধ্যে প্রায় অর্ধেকই বয়স্ক। মিনার তাঁবু থেকে আরাফাত পর্যন্ত কয়েক কিলোমিটার হাঁটতে গিয়ে তাদের পায়ে চাপ পড়ে, কেউ কেউ পড়ে যান ব্যথায়। এবার তাদের জন্য পথটা হবে একটু সহজ, একটু আরামদায়ক। এবছর হজ শুরু হবে আগামী চার জুন। এখন পর্যন্ত সৌদিতে পৌঁছেছেন সাত লাখ পঞ্চাশ হাজারের বেশি হজযাত্রী, আর সবচেয়ে বেশি ইন্দোনেশিয়া থেকে। এমন সময় হজের মূল দিনগুলোতে দেশটির তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যেতে পারে বলে প্রশাসন হজযাত্রীদের নিরাপত্তায় বিশেষ সতর্কতা গ্রহণ করেছে। বিশেষ করে নয় জিলহজ আরাফার দিনে সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত তাঁবুর বাইরে না যাওয়ার নির্দেশনা দিয়েছে সৌদি সরকার। বাংলাদেশ সরকারও দেশের সব হজ এজেন্সিকে সেই অনুযায়ী সতর্ক করেছে। এদিকে অসহনীয় গরম, অন্যদিকে দীর্ঘ পথ, এই দুই মিলিয়ে বয়স্ক হজযাত্রীদের জন্য এবারের রাবার রাস্তা এক অসাধারণ স্বস্তি নিয়ে আসবে। একই সঙ্গে পরিবেশ বান্ধব এই উদ্যোগ বিশ্বের অন্যতম বড় ধর্মীয় সমাবেশে সৌদি সরকারের মানবিক ও প্রযুক্তি নির্ভর দৃষ্টিভঙ্গিরই এক অনন্য উদাহরণ হয়ে থাকবে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।